ফাইনালি Sunil Chhetri ভারতীয় ফুটবলে জয় নিয়ে কামব্যাক করলো। তোমরা সবাই জানো Sunil Chhetri অবসর নিয়েছিল জাতীয় দল থেকে, কিন্তু সে আবারও অবসর ভেঙে জাতীয় দলে কামব্যাক করেছে এবং কামব্যাক শুধু করেনি, ভারতকে একটা সুন্দর জয় উপহার দিয়েছে কামব্যাক ম্যাচে। কালকে মুখোমুখি হয়েছিল FIFA ফ্রেন্ডলি ম্যাচে ভারত ভার্সেস মালদ্বীপ। মালদ্বীপকে তিন শূন্য গোলের ব্যবধানে ভারত হারিয়ে দিয়েছে, আর সেখানে Sunil Chhetri একটা গোল করেছে। বলতেই পারি Sunil Chhetri ভারতীয় ফুটবলকে আবারও মানে একটা শক্তিশালী পর্যায়ে নিয়ে আসলো। কিন্তু আসল খেলা তো ভাই পঁচিশ তারিখে হবে বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশ ভার্সেস ভারত ম্যাচ আছে পঁচিশ তারিখে। সেই পঁচিশ তারিখেই বাংলাদেশকে একটা উচিত যোগ্য একটা জবাব দেবে Sunil Chhetri এবং আমাদের পুরো ভারতীয় দল। কারণ ইতিমধ্যে ভারতীয় দলে Sunil Chhetri কামব্যাক করেছে, মানে ভারতীয় দল এখন আবারও স্ট্রং পজিশনে চলে এসেছে। দীর্ঘ কিছুদিন ধরে ভারতীয় দল একটু মানে খারাপ পজিশনে গেছিলো, কিন্তু Sunil Chhetri কামব্যাক করার জন্য ভারতীয় দল আবার মোটামুটি একটা শক্তিশালী পর্যায়ে চলে এসেছে। কিন্তু বাংলাদেশের মিডিয়া যেভাবে শুরু করেছে হামজার ব্যাপারটা নিয়ে, তার একটা যোগ্য জবাব ভারতীয় দল দেবে পঁচিশ তারিখে খেলার মাঠে। কারণ ভারত মুখে জবাব দেয় না, ভারত খেলার মাঠে খেলে পারফরমেন্সের মাধ্যমে জবাবটা দেয়। মালদ্বীপকে কালকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে এবং বাংলাদেশকেও ঠিক একটা বড় গোলের ব্যবধানে হারাবে ভারত, এটা আমার বিশ্বাস। কারণ বাংলাদেশিদের এই বাড়াবাড়ি ভারত খেলার মাঠেই এর প্রতিশোধটা নেবে, খেলে দেখিয়ে দেবে কে কাকে ভয় পায়। বাংলাদেশ ভারতকে ভয় পায় নাকি ভারত বাংলাদেশকে ভয় পায়, এটা খেলার মাঠে ভারত প্রমাণ করে। ভারত একটা শক্তিশালী জয় দিয়েই বাংলাদেশকে হারাবে, সেটা আমার আমাদের বিশ্বাস। এবং Sunil Chhetri প্রমাণ করে দেবে সে বুড়ো হতে পারে, কিন্তু সে এখনও শেষ হয়ে যায়নি, ঠিক আছে। মালদ্বীপ ম্যাচে ভারত তো একটা ট্রেলার দেখাইছে, কিন্তু পিকচার তো দেখাবে বাংলাদেশের বিপক্ষে। সেই দিনটার জন্য অপেক্ষায় আছে পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ আসুক, ভারত আর বাংলাদেশের মুখোমুখি হোক, খেলার মাঠে বাংলাদেশকে একটা যোগ্য একটা জবাব দেবে, তারপরে এদের বাড়াবাড়ি কমবে। কারণ ভারত বাংলাদেশকে তো মানে কতবার হারাইছে এটার তো কোনো মানে হিসাব নেই। ক্রিকেট বলুন, ফুটবল বলুন, খেলায় যেখানেই হোক ভারত বাংলাদেশ, সেখানেই ভারতের কাছে বাংলাদেশ হেরে যায়, এটা নতুন কিছু না। কিন্তু এরা বাংলাদেশ হেরে যেও এদের লজ্জা হয় না, ঠিক আছে। এরা বড় বড় মুখে বাতলিং দিয়েই যায়, এদের এটাই স্বভাব যে হারবে তবু স্বীকার করবে না যে আমরা হেরেছি। এরা হারার পরেও ফেসবুকে আসবে, ফেসবুকে এসে বড় বড় ভাষণ দেবে, এই করবো সেই করবো, কিন্তু আবার যে খেলার মাঠে ফিরে আসবে আবারও হারবে। মানে কুকুরের লেজ টানলেও যেমন সোজা হয় না, ঠিক তেমনি বাংলাদেশকে যতই হারানো হোক কিন্তু বাংলাদেশের শিক্ষার হবে না। কিন্তু তাও আমরা পঁচিশ তারিখে বাংলাদেশকে আবারও শিক্ষা দেওয়ার জন্যে ভারতীয় দল মাঠে নামবে এবং পঁচিশ তারিখে বাংলাদেশ ফুটবলকে ভারতীয় ফুটবল একটা উচিত শিক্ষা দেবে। আর আমাদের Sunil Chhetri আবারও গোল করবে, আবারও প্রমাণ করবে Sunil Chhetri ভারতীয় ফুটবলের কিং। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের ফ্যানরা যে স্বপ্ন দেখছে ভারতকে হারাবে, তাদের এই স্বপ্ন সারা জীবন স্বপ্নই থেকে যাবে, বাস্তব আর কোনোদিন হবে না।